সো হাই এভরিওয়ান, আজকে আসছি এই যে মালদ্বীপ জঙ্গলে। তো দেখি মালদ্বীপ জঙ্গলে কি আছে, আসেন আপনাদেরকে দেখাই। আসেন, এই যে দেখেন, এদিকে দেখো, এই যে দেখেন কত সুন্দর জঙ্গল, এত সুন্দর জঙ্গল, দৃশ্যগুলো দেখেন। আসেন দেখি ভিতরে যাই। তুমি আমার পিছনে, আর একটু পিছনে নাও, হ্যাঁ পিছনে নাও। এই দেখেন এদিকে কত জঙ্গল, আস্তে জুতা যেন না আওয়াজ হয়। এত সুন্দর জঙ্গল। এবার আমার কাছে আমি দেখাই। এই দেখেন কত সুন্দর জঙ্গল, এত সুন্দর জঙ্গল কোথায় পাবেন বলেন? পুরো একদম আফ্রিকান জঙ্গল। যদি একবার এই জঙ্গলে হারায় যায় তাহলে তো শেষ। কত সুন্দর আর খুবই ভয়ানক। আমরা কি পারবো এই জঙ্গল পাড়ি দিতে? এখন এদিক দিয়ে একটা রাস্তা গেছে, তারপরে সামনে দেখতেছি আরো দুই দিকে দুইটা রাস্তা গেছে। এখন কোন দিক দিয়ে আমরা যাব তা তো আমরা খুঁজে পাইতেছি না, বুঝতে পারতেছি না যে কোন দিক দিয়ে যাব, এদিক দিয়া না এদিক দিয়া। তারা কি করতেছে এখানে জঙ্গলের মাঝে? আমরা কি এদিক দিয়ে যাব না এদিক দিয়ে? তো এদিক দিয়ে হচ্ছে, দেখি এদিকে কি আছে। ওয়াও, অনেক সুন্দর তো, অনেক সুন্দর একটা দৃশ্য দেখাবো আপনাদেরকে, জাস্ট অসাধারণ। দেখেন মানে একদম দেখার মতন। এই যে দেখছেন জঙ্গলের মাঝেও কত সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ। দেখছেন মালদ্বীপের জঙ্গলে ঘুরলেও লাভ আছে, এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। আর এই যে এগুলো হচ্ছে স্টোন, অনেক বড় বড় পাথর। এগুলোর মধ্যে আসলে চাইলেও আপনি বসতে পারবেন না, অনেক ব্যথা করব।
কত সুন্দর ভিউ। আচ্ছা দেখি মালদ্বীপিয়ান এই ফলটা কি ফল। এটা অনেক জায়গায় আমি দেখি এই ফলটা আছে, তা আসলে এই ফলটার নাম জানি না। অনেক সুন্দর একটা ফল। তো এটা তো অনেকগুলোতেই ধরে রয়েছে, এই যে অনেকগুলোই আছে, এই যে এদিকেও আছে, নিচে পড়ে আছে। এই গাছগুলো অনেক সুন্দর দেখতে। জাস্ট দেখেন আপনি একবার ভিউটা, অসাধারণ একটা ভিউ। যাই হোক, অবশেষে মালদ্বীপ 6 লাখ টাকা দিয়ে আসছি, তো 6 লাখ টাকা পোষাই গেছে। এত সুন্দর ভিউ দেখতে পাইলে আর কি লাগে। আর মালদ্বীপে অনেক রোদ থাকে। আর যারা বলে না যে মালদ্বীপে শীত আছে কিনা বা গরম আছে কিনা, মালদ্বীপ আসলে সব সময় গরম থাকে, আপনার 12 মাসই গরম। এখানে রোদের তাপ অনেক, শরীর একদম পুড়ে যায়। মানে যারা একটু সুন্দর আছে তারা অবশ্যই কালো হয়ে যাবে মালদ্বীপ আসলে। মালদ্বীপ আসার পরে আপনার লুক একদম চেঞ্জ হয়ে যায়। সো এই যে কত সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ। এত সুন্দর ভিউ কোথায় পাবেন বলেন? একমাত্র মালদ্বীপ আসলে ভিউ পাবেন। আর হচ্ছে এই যে জলগুলো দেখেন, অনেক স্বচ্ছ আর অনেক পরিষ্কার। ওই যে আমার সামনে একটা রিসোর্ট আছে, ওইটা দেখা যায় না আসলে, এমনিতে খালি চোখে দেখা যায়। ওই যে অনেক ছোট একটা রিসোর্ট, অনেক সুন্দর। আর আমি এখন আছি বর্তমানে মাতিবাড়ি আইল্যান্ডে। এই আইল্যান্ডটা খুবই সুন্দর, খুবই বড়, আর হচ্ছে আপনার এখানকার পরিবেশটাও খুবই ভালো, নিরিবিলি। আর এখানে অনেক রকমের গাছ, আর হচ্ছে এখানে জঙ্গল বেশি এই দ্বীপে। আমি যে আইল্যান্ডে থাকি ওই আইল্যান্ডে আবার একটু জঙ্গল কম। এই আইল্যান্ডে আবার একটু বাংলাদেশি ফিল পাওয়া যায়, যেমন মনে হয় আমি একটু ওই শহর টাইপে আছি, মালদ্বীপ সরি বাংলাদেশের শহর টাইপের মতন আর কি। যেমন লোকাল শহর আছে না, পৌরসভা, ওই রকমের মতন। আর এই যে পাথরগুলো খুবই শক্ত, এই দেখছেন কত সুন্দর জঙ্গল, এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে।
তো এখন আমি আপনাদেরকে দেখাইলাম এই দৃশ্যটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। So thank you. আর এই যে দেখেন কত সুন্দর জঙ্গল, এই যে জঙ্গলে দুইজন আসছে, ওরা কি করতে আসছে জানি না, আমার সাথে সাথে আমার পিছে পিছে সারাদিন আসছিল। দেখছেন কত সুন্দর ভিউ, একদম ন্যাচারাল ভিউ। অনেকেই বলে মালদ্বীপে জঙ্গল নাই, ছোট কান্ট্রি, দ্বীপ কান্ট্রি, চারদিকে শুধু সমুদ্র আর সমুদ্র। এই দেখেন ভাই কত সুন্দর জঙ্গল, এত সুন্দর জঙ্গল কোথায় দেখবেন বলেন? যদি এই জঙ্গল সাফ করতে যায় তাও এক বছর লাগবে। অনেক সুন্দর জঙ্গল। দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন এদিকে কি পাখি জানি ডাকতেছে। দেখছেন কত সুন্দর জঙ্গল, চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। আর ভিউটা ছিল অসাধারণ। এই যে দেখেন বাংলাদেশের মতন অনেক বড় বড় গাছ, এগুলো আসলে অনেক পুরানো গাছ, অনেক পুরাতন গাছ, দেখছেন। আর মালদ্বীপের ওয়েদার খুবই ভালো, সবসময় পরিষ্কার থাকে, এজন্য এই দেশে বেশিরভাগই টুরিস্ট আছে ঘুরতে। আর মালদ্বীপে এই যে নারিকেল গাছ আছে, অনেক সুন্দর সুন্দর নারিকেল, লাল লাল নারিকেল। দাঁড়ান আমি দেখাচ্ছি নারিকেল, দেখেন জাস্ট ওয়েট। এদেশে নারিকেল হয় লাল লাল, এই দেখছেন অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর নারিকেল লাল লাল থাকে। আর তার পাশে একটা কবরস্থান, দেখেন মালদ্বীপের কবরস্থান, এগুলো হচ্ছে মালদ্বীপিয়ান কবরস্থান। আরও আছে এদিকে নারিকেল গাছের অভাব নেই, সামনে গেলে আরো অনেক সুন্দর সুন্দর নারিকেল গাছ দেখা যায়। আর এটা আসলে কি আমি বুঝতেছি না, এটা মেবি একটা কোম্পানির লোগো। দাঁড়ান দেখাচ্ছি, কেউ যদি দিবেই ভাষা পারেন তাহলে এই লেখাটা পড়তে পারবেন, এছাড়া অন্যথায় কেউ পড়তে পারবেন না।
দেখছেন কত সুন্দর লেখা, এটা হচ্ছে মালদ্বীপিয়ান লেখা। তো এতক্ষণ তো ওই দিকের ভিউটা দেখলেন, মানে ওই সাইডের ভিউটা, আর এদিকের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও। আর মালদ্বীপে আসলে আপনার প্রত্যেকটা জায়গায় এই যে গাছের মধ্যে এগুলো ঝুলানো থাকে, এগুলো হচ্ছে দোলনা, এগুলোতে সবাই বসতে পারে, কেউ আপনাকে কিছু বলবে না। এই যে দোলনার এখানে অভাব নেই, অনেকগুলো আছে। এদিকের ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ। দেখছেন অনেক সুন্দর একটা ভিউ এদিকে, দেখলেই প্রেমে পড়ে যাবেন ভিউর। So thank you, bye bye. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন।